আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা ধরছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভাই, এই গাড়িটা আমার নিজের, এটা হলো দুই হাজার বিশের নয়ের মডেল, বিশ সিরিয়াল, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ উনপঞ্চাশ সাতাশি, বিশ উনপঞ্চাশ সাতাশি। এর আগেও আরো দুইটা ভিডিও আমি করছি, হ্যাঁ, এখনো গাড়িটা বিক্রি হয় নাই। তো গাড়িটা সম্বন্ধে আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করছি সংক্ষিপ্ত আকারে। এটাই আমার শেষ ভিডিও, বিক্রি হলে হবে, না হলে না। যাদের দরকার তারা যোগাযোগ করেন দয়া করে, কোনো দালাল বা ব্রোকার আমার লগে যোগাযোগ করেন না। ফোন নাম্বারটা দিয়ে দেবনি, আর নামাজের টাইম ব্যতীত যে কোনো সময় ফোন করতে পারবেন। গাড়িটার ডান পাশের সাইডটা এরকম, আমি লোকাল ডালা বানাইছি, অক্সিজেনের অক্সিজেন দিয়ে মাছ টানি, দুই সাইডে দুই বোতল, নিচে প্লেন সিট লাগাইনো আছে সিটের মধ্যে, কোনো রেলিং সেলিং নাই। সামনের চাকা একবারে ব্যান্ড নিউ, নতুন, একদম নতুন। পিছনের দুইটা নতুন চাল চালাতে চালাতে অর্ধেক পুরানো হয়েছে। এটা হলো বাম সাইড। এই চেসিস গুলা দেখেন, ট্যাঙ্কি চেসিস, এই চেসিস দেখেন, চেসিস দেখেন, এই যে সামনে চেসিস দেখেন, কোনো জং ভরা নাই, কোনো কিচ্ছু নাই। এই যে ট্রেডমার্ক গুনা কোম্পানির এখনো রয়েছে। এই যে এই যে দেখেন পিস পর্যন্ত চেসিসে কোনো খুঁত নাই, একে ডাইরেক্ট। ওই পিছনের সাইডটা দেখাই, পিছনের সাইডটা দেখতে এরকম। এই যে এসপিআর চাকা, এসপিআর চাকাটা কোম্পানি লগে যেটা তাহলে হেঁটে গেছে অন্তরি। এই এটা ডাইন সাইড, এই যে ডাইন পাশ, দরজাটা খুলে দেখা একটু। এই এই দরজার জুড়ি গুলা এখন অরিজিনাল কোম্পানির। ভিতরের সাইডটা এই যেরকম কার্পেট বিছিয়ে রাখছি, সিটের কাভার লাগাই নাই, উপরের সেলিং এরকম নতুন। এই যে আমি নিজে চালাই, ওই নিজের মন মতো করে চালাই এক কথাই। এই এই যেটা লক করলাম, এই হন্ডা নিয়ে একটু ঘুরতে যাবো, তারপরে দরজাটা একটু দেখাই। তো তিন মিনিট হয়ে গেছে। এই দরজাটা ভাই, এই এই যে দেন, এই দরজার ফাট এরকম, কোনো মায়ের বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। কাগজপাতি আপডেট দুই হাজার চব্বিশ সাল, রোড পারমিট ছাব্বিশ সালের নয় মাস, অর্থাৎ সাতাশ সাল পর্যন্ত, কোম্পানি ক্লিয়ারেন্স হাতে, স্মার্ট কার্ড। দাম চাইতেছি সাড়ে ছয় লাখ টাকা ফিক্সড। কারণ ফিক্সডের পরেও তো কিছু কথা থাকে মানুষের। হ্যাঁ, দাম সাড়ে ছয় লাখই, আইলে কিছুটা সম্মান করুম। যাকে দরকার ভাই তাড়াতাড়ি আইেন, আমি খুব দ্রুত গাড়ি বিক্রি করলাম। ধন্যবাদ। আমার কথা বা দেহানির মধ্যে ভুল টুল হইলে ক্ষমা টমা করে দিয়েন। হ্যাঁ, মোবাইল নাম্বার হলো zero one seven one eight six one two double four two. আবারও বলি, zero one seven one eight six one two double four two. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।